হাই এভরিওয়ান, এবছরের সবচেয়ে অপেক্ষিত সিনেমা সেটা হচ্ছে পুষ্পা টু, যেটা নিয়ে অনেকেই প্রচণ্ড মুখে আছে বা আমাদের পুরো ভারতবর্ষের লোকরা, সমস্ত মানুষ এই সিনেমাটা দেখার অপেক্ষায় আছে। তো ফাইনালি তার ফার্স্ট লুক এসেছিলো এবং তারপর তার ছোট্ট করে একটা টিজার বা গ্লিমস এসেছিলো এবং ফাইনালি তার টাইটেল ট্র্যাকটা এসেছে এবং সেই টাইটেল ট্র্যাকটা নিয়েই কথা বলবো এবং তার সাথেও অনেক কিছু বলবো, এই সিনেমাটার বিষয়ে আলোচনা করব। তো পুষ্পা এই যে ট্র্যাকটা সেটা মোটামুটি সব ভাষাতেই রিলিজ করা হয়েছে, ইভেন বাংলাতেও, যেটা প্রথমবার হয়েছে যে সাউথের কোনো সিনেমা বাংলায় মুক্তি পেতে চলেছে। এটা নিয়ে অনেকে চিন্তিত, বিশেষ করে বাঙালি দর্শকরা বিশেষ করে চিন্তিত যে এই সিনেমাটা আসার ফলে হয়তো আমাদের বাংলা সিনেমা হারিয়ে যাবে বা বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি যেটা আছে সেটা অনেকটা চাপের মধ্যে পড়বে। বাট আমার সেরকমটা মনে হয় না। তো এই সমস্ত জিনিসের পেছনে কারণটা আমি বলবো। প্রথম কথা হচ্ছে, অনেকে আমি দেখলাম যে বলছে খুবই সুন্দর, অসাধারণ, ই ফালানা ফালানা বিভিন্ন কথা বলছে, কিন্তু তার প্রিভিয়াসই আগে আমি কিছুদিন আগে দেখলাম যে মির্জার যে টাইটেল ট্র্যাকটা ছিল সেটা, বা বাংলায় যে সমস্ত টাইটেল ট্র্যাকগুলো আসে সেগুলো, বা ইভেন আরও অন্যান্য নায়কগুলো, এমনকি আমাদের যদি বলিউডেরও টাইটেল ট্র্যাক যেগুলো আছে সেগুলো যখন আসে তখন সবাই এটা নিয়ে প্রচণ্ড খিল্লি উড়ায় এবং বাজে বাজে মন্তব্য করে এবং তাদেরকে বলে যে গানের ই হয় না। কিন্তু যখনই আমরা সাউথের লোকরা যেটাই করুক না কেন সেটা গেলে আমরা এত মাতামাতি করি, এত ওভার রেটেড করি যে তার একটা লিমিট ক্রস করে ফেলি। যেমন সাউথরা যদি মারে, একটা হয়তো অ্যাকশন করছে, অ্যাকশন সিনে দেখা গেলো যে নায়ক হয়তো পঁচিশ ত্রিশ জনকে মারছে, সেটা আমাদের কাছে খুব মাসালা মনে হয়। আবার একই জিনিস যখন আমরা বাংলা মারে তখন আমাদের মনে হয় যে সস্তা বা কারো হয়তো কপি, আমরা এই ধরনের কথাবার্তা বলি এবং সেগুলোকে রিজেক্ট করি। ইভেন পুষ্পা যে টাইটেল ট্র্যাকটা আছে, আমি জানি না আপনাদের কোন উদ্দেশ্যে ভালো লাগলো, লিরিক্স থেকে শুরু করে গানটা শুনতে একদম থার্ড ক্লাস লাগছে, ওই লেভেলে লাগে না যতটা। আমি জানি অনেকে আপনারা গালিগালাজ করবেন, তাতে আমার কিছু যায় আসে না, কারণ যেটা অনেস্ট সেটা অন্তত বলা উচিত। আমি সবাইকে দেখলাম সবাই খুবই উৎসাহিত এবং খুব আগ্রহের সহিত বলছে অসাধারণ হয়েছে, বাট অ্যাকচুয়ালি আমি জিজ্ঞাসা করছি যে এর চেয়ে মির্জার কি টাইটেল ট্র্যাকটা খারাপ ছিল? চলো না অত দূরে, আমি শাকিব খানকে খুব একটা পছন্দ করি না, তারপরে আমি বলবো শাকিব খানের একটা গান ছিল রিসেন্ট, কিছুদিন আগে একটা সিনেমা বেরিয়েছিল, তার একটা একটা র্যাপ সং বেরিয়েছিল, ওই র্যাপ সংটা মোটামুটি পুষ্পা গানের একশো গুণ ভালো। এটা ডেফিনেটলি আপনি হয়তো পুষ্পা গানটা শুনেন, তারপর ওই শাকিব খানের র্যাপ সংটা শুনেন গা, আপনি ডিফারেন্টটা বুঝতে পারবেন। তো আমরা যখনই সাউথের সিনেমা বা সাউথের এই জিনিসগুলোকে দেখছি সেগুলো সবই কুল লাগছে। একই জিনিস যদি আমরা দেখি যে সাউথের এখন কোনো একটা নায়ক যদি এই সিনেমা স্ক্রিনে ভুঁড়ি বাড়িয়ে মানে ভুঁড়ি বার করে দেয়, তাহলে আমরা কি বলবো? আমরা এটা গেলে বলবো যে ওয়াও, সে কত ভালো অ্যাক্টিং করছে, যে সে অ্যাক্টিংয়ের প্রয়োজনে নিজের শরীরকে দেখাচ্ছে, মেদযুক্ত শরীরকে। আবার একই জিনিস যদি আমরা বলিউড বা হিন্দিতে করে, সরি হিন্দিতে বা বাংলাতে করে, তাহলে আমরা কি বলবো যে না, নায়কটা মেনটেন করতে পারছে না। আমি এরকম অনেক কমেন্ট দেখেছি, অনেক রিভিউ দেখেছি যে কি বলে বাংলার যে সমস্ত নায়ক আছে তাদের শরীর মেনটেন নিয়ে কথাবার্তা বলা হয় এবং তারাকে বলা হয় যে তাদের তো টাকা পয়সা আছে, তারা বডি মেনটেন করে না। ইভেন অর্জুন কাপুরকে নিয়ে প্রচুর খিল্লি ওরা হয় কারণ ওর বডি নাই, সেই ক্ষেত্রে আবার বিজয় সেতুপতিকে খুবই তারিফ করা হয়। ভারতবর্ষের লোকরা এতটাই এই মুভমেন্টে সিনেমা দেখার ক্ষেত্রে এতটাই কী বলে নিচে নেমে গেছে যে তারা যেটা ট্রেন্ড আছে সেটা অন্ধ চোখে, মানে চোখ বন্ধ করে জাস্ট ফলো করছে, তাতে সেটা ভালো হোক বা খারাপ হোক। পুষ্পা পুষ্পা গানটা আপনি শুনেন, পুরো ভোজপুরি ক্যাটাগরির গান হয়েছে এবং ভোজপুরি ইভেন এর চেয়ে অনেক ভালো গান আছে। তো আমি একটা কথা বলবো, আপনারা ভোজপুরির যে গানগুলোকে সেগুলোকে আপনারা কি কমার্শিয়াল গান মনে করেন? যদি মনে করতে পারেন ডেফিনেটলি, তাহলে আপনাদেরকে আর কিছু বলার নাই। আমি জানি আপনারা অনেকে পপুলার, বড় বড় সেলিব্রিটি, বড় বড় হিরোদেরকে ফলো করেন, বড় বড় যারা কী বলে ক্রিটিক্স, যারা রিভিউ দেয় তাদেরকে ফলো করেন, তারা এই ধরনের কথাবার্তা বলবে, কারণ তাদের কি বলবো, তারা সিনেমার সাথে, সিনেমা লোকেদের সাথে যুক্ত আছে, তো তারা কখনোই তাদের ওই জায়গা থেকে খারাপ কথা বলতে পারবে না। ইভেন হয়তো আমিও যদি হয়তো কোনো সিনেমা লোক আমার বন্ধু হতো তাহলে আমি তার ব্যাপারে খারাপ কথা বলতে হয়তো আমার আমারও ভয় লাগতো। তো এটা বাস্তব কথা। তো আপনাদের আমি রিকোয়েস্ট করবো যে আপনারা কোনো সিনেমায় কখনো বিবেচনা করবেন না, বিশেষ করে রিভিউয়ারদেরকে আধখানও বিশ্বাস করবেন না। আপনাদের কোনো জিনিস ভালো বা খারাপ লাগছে সেটা আপনারা হয়তো রিভিউতে রিভিউ দেখলেন এবং তারপরে নিজে গিয়ে যাচাই করবেন যে এটা সত্যি ভালো না ভালো নয়। যদি ভালো লাগে তখন ভালো বলবেন, যদি ভালো না লাগে তো খারাপ বলবেন। তো ওভারঅল এই গানটা আমাকে একদমই ভালো লাগেনি, জাস্ট থার্ড ক্লাস একটা গান বানানো হয়েছে। আমি জানি এটা ট্রেন্ড হবে, তারপরেও এটা একটা থার্ড ক্লাস গান, যেটা খারাপ সেটা খারাপ, আপনি অস্বীকার করতে পারেন না। Take care, bye. আপনাদের কি মতামত আপনারা ডেফিনেটলি বলবেন।